সাথে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এমসিএস আট নম্বর, এখনো তারা ম্যাচে রয়েছে। চার ওভার শেষে চার উইকেট হারিয়ে এমসিএস আট নম্বর তাদের দলীয় রান ফোরটি ওয়ান, একচল্লিশ। অবশিষ্ট তিন ওভারে প্রতি ওভারে সতেরো হারে তিন ওভারে একান্ন রান সংগ্রহ করতে হবে। এই খেলার পরবর্তী সাত নম্বর উভয় টিমের ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করব অবিলম্বে ডায়াসে এসে টস সম্পন্ন করুন। মুজাহিদ এন্টারপ্রাইজ অবিলম্বে ক্যাপ্টেন ডায়াসে আসুন। মাসুদ তার স্পেলের দ্বিতীয় ওভার, এদিকে ব্যাটে রয়েছে হালদার সাহেব। হালদার নো বলের ইশারা চালিয়ে দিয়েছে। বল কি হতে পারে, কি হতে পারে, ছক্কা হতে পারে, যে বলের যা প্রাপ্য সেটাই মিটিয়ে দিয়েছে হালদার। এরই নাম হালদার সাহেব। নো বল ধুয়ে মুছে করে দিচ্ছে সাফ। মাসুদ তার সামনে হালদার সাহেব। প্রকাশ দা, কন্ট্রোল your language, A umpire নয় ও আম্পায়ার বলতে হয়।
এ বুঝতে পারিনি, এখন দেখো ঠিক হয়ে গেছে, সাদা কালো হয়ে গেছে, বুঝতে পারিনি।
এটা বন্ধ করো এটা।
রাজেশ প্রথম বল ডট বল, দুরন্ত গেম প্ল্যান অধিনায়কের। পরে বল চালিয়ে দিয়েছে। O M G, oh my God, ও মা গো, এ কি হলো? বিশাল ছক্কা লঙ্গনের উপর দিয়ে হিউজ বুম বুম সিক্সার, আরো ছটি রান, লাভলি শট। হালদার সাহেব, হালদার সাহেব is on fire, A bat মে আগ লাগা দিয়া ইয়ার। চলছে হালদার সাহেবের পরের বল, পরের বল, लेकिन क्या हुआ, बोल्ड हुआ, कौन हुआ, हल्दर सब बोल्ड होकर पवेलियन वापस जाना होगा इसको। আর একটি উইকেটের পতন। স্কোর বোর্ডে রান ফিফটি ফোর, চুয়ান্ন রান সংগৃহীত হয়েছে।
টার্গেট বিরানব্বই, স্কোরবোর্ডে রান সংখ্যা ফিফটি ফোর। জিততে হলে আটত্রিশ রানের প্রয়োজন এবং হাতে রয়েছে দুটি ওভার এবং এই ওভারে কয়েকটি বল। প্রথম রাউন্ডের এখনো দুটি খেলা রয়েছে বাকি। সাথে সাথে জানিয়ে দিচ্ছি আজকের দিনে এখনো এন্ট্রি নেওয়া চলছে, এন্ট্রি শুধুমাত্র দু হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আজকে তৃতীয় দিন কৈলাসনগর কাপের এবং আজকেও এন্ট্রি নেওয়া হচ্ছে, এন্ট্রি দু হাজার টাকা মাত্র, এক হাজার টাকা ডিসকাউন্ট। যদি
হালদারের প্রস্থানের পর শাহরুখ
যদি কোনো নতুন টিম এন্ট্রি করতে চাও তো যোগাযোগ করতে পারো কাউন্সিলে।
শাহরুখ চালিয়ে খেলার চেষ্টা, but no connection, bat and ball, no run, end of the over. After the end of five over by the loss of five wicket, score of M C S আট নম্বর is fifty six, ছাপ্পান্ন সংগৃহীত হয়েছে। অর্থাৎ জিততে হলে তাদেরকে এখনো ছত্রিশ রান সংগ্রহ করতে হবে। দু ওভারে ছত্রিশ,
জিও ফোনের ধামাকা অফার হচ্ছে নাকি? এন্ট্রি ফি কত? দু হাজার।
দু হাজার ওইটা নাম্বার চাইছে, এই তো
আমার তো দাও।
বুঝতে
দু ওভার বারো বলে ছত্রিশ রান সংগ্রহ করতে হবে। It is cricket.
বলো। সাতানব্বই তেত্রিশ
বলো।
শূন্য পাঁচ উননব্বই আঠারো। একটা দাও বানানো খাও না নাকি?
ও হাতে তেল বেরোচ্ছে না, ওই খাওয়া হয় না।
এখনো পর্যন্ত এন্ট্রি নেওয়া চলছে। এন্ট্রি দু হাজার টাকা মাত্র এবং এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। যোগাযোগ করুন এই নাম্বার,
লেফটি আকিবুর গত ওভারে যে ছক্কার প্রদর্শনী দেখিয়েছিল আর একবার হতে পারে, কিন্তু এখনো সুযোগ আছে, কারণ মেহবুব জানাচ্ছে হোয়াইট বল।
যোগাযোগ নাম্বার যোগাযোগ number nine seven double three zero five
আবারও হোয়াইট হতে পারে, আবারও হোয়াইট।
eight nine one eight.
বারো বলে চৌত্রিশ রান সংগ্রহ করতে হবে, দুটোই রান উপহার চলে এলো।
এন্ট্রির জন্য যোগাযোগ number nine seven double three zero five eight nine one eight.
Akibur আবারও চালিয়েছে, বল চলে গেল সোজা ডিপ এক্সট্রা কভারে, সেখান থেকে ফিরে আসার আগে ফিরে আসার আগে slowly slowly silently silently they take two run. Akibur left handed batsman, বাম হাতে বাবু পিছিয়ে দেখো পিছিয়ে দেখো, বল চালিয়েছে সোজা মিড উইকেটে, সেখান থেকে ফিরে আসার আগে একটি রান। শাহরুখ সামনে রয়েছে কিছু বল, হাতে রয়েছে একটি ব্যাট, এই ব্যাটকে বানাতে হবে তলোয়ার। কি সমস্যা? শাহরুখ सामना करेंगे राजू को, पहले বল স্কোয়াড ড্রাইভ, ফিরে আসার আগে টু রান শাহরুখকে দেখাতে হবে বন্ধু, কি হতে পারে? আবার চালিয়েছে, বল চলে গেল সোজা ফাইন লেগে, সেখান থেকে ফিরে আসা শাহরুখের সামনে death ball, bowled Shahrukh bowled out হয়ে প্যাভিলিয়নের পথে। আম্পায়ার কটা বল বাকি আছে? একটা বল।
নতুন ব্যাটসম্যান বেলাল ক্রিজে এলো কি শ্বশুর বাড়ি এলো বোঝা মুশকিল। বাবু টিপ টপ, শেষ বলে যদি একটা ছক্কা হাঁকাতে পারে কিন্তু ম্যাচ জমে যাবে। বেলাল, বেলাল হলো না, হলো না, ডট বল হলো এবং ওভার শেষ হলো। ছ ওভারে খেলা হলো শেষ। ছ ওভার শেষে ছ উইকেট হারিয়ে এমসিএস আট নম্বর দলীয় রান সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি রান সংগৃহীত হয়েছে। অর্থাৎ জিততে হলে শেষ ছয় বলে সাতাশ রান সংগ্রহ করতে হবে। ছয় বলে সাতাশ।
লাস্ট ছয় বলে সাতাশ রানের প্রয়োজন জিততে হলে এমসিএস আট নম্বরকে।
কুলতলি স্পোর্টসকে জানিয়ে রাখি একটু বারবার অ্যানাউন্স করার জন্য, এই প্রথম বিভিন্ন অফারের সঙ্গে পাল্লা দিয়ে এসকে কৈলাসনগর তারা আজকের দিনে যদি প্রথম রাউন্ডের চারটি টিম অংশগ্রহণ করে তাদের জন্য থাকবে দুরন্ত অফার, সে সঙ্গে টিমের ক্যাপ্টেনের জন্য থাকবে জার্সি এবং টুপি, এবং এন্ট্রি ফি মাত্র দু হাজার টাকা। আজকের দিনের জন্য বেলা বারোটার মধ্যে অংশগ্রহণ করতে হবে, তাহলে টুপি, জার্সি এবং দু হাজার টাকা। নতুন টিম হতে হবে। সাতাশ। তবে কোচি আমারা সিএসকে মইদুলের স্মৃতি আরো একবার ফিরবে। পাঁচ পাঁচটা গগনচুম্বী ছয় উঠবে, উঠবে। প্রথম বল উঠেছে কিন্তু বাতাসে রয়েছে, বাতাসে রয়েছে। পকড় লিয়া, পকড় লিয়া, লাগা और এক ঝটকা। সপ্তম উইকেটের পতন, আকিবুর তাকে ফিরতে হলো। পাঁচটি বল বাকি আছে, পাঁচটি বলে পাঁচটি বুম বুম সিক্সার হাঁকাতে হবে, কোনো সুযোগ নেই। এক দুই তিন বা চার, কোনো সুযোগ নেই বন্ধু। পাঁচটা বলে পারাপাম পারাপাম বুম বুম সিক্সার লাগাতে হবে। ফিরোজ আবারও হলো ডট বল, চার বলে সাতাশ। এখনো সুযোগ আছে, কারণ ন বলে তো ছয় হয়, তিন বলে সাতাশ, এখনো আমরা নো বল। চার বলে সাতাশ, চার বলে ছাব্বিশ সম্ভবত, চার ছয় চব্বিশ, যদি দুটো নো বল হয়, সে আশা আমরা রাখি।
আলী ভাই, ফিরোজকে সুযোগ দাও, ব্যাটিং করার সুযোগ দাও। অযথা স্টাম্পের পথে হাঁটার দরকার নেই। ফিরোজ ভাইয়ের ব্যাট থেকে আমি এখনো ছক্কা দেখিনি বহুদিন। একটা ফিরোজ ভাই, আবার নো বল। হামিদুল, হামিদুল শেষ টাইমে জয়ের গন্ধ নাকে শুকে করছে বারবার বল ফিরোজ। আবারও চালিয়েছে ডিপ কভারে বল, ফিরে আসার আগে একটি রান এবং বেলাল। এ তো খেলায় নয়, শ্বশুর বাড়ির সাথে ছয় হয়ে যাবে বেলাল। এখনো না, আর বল বাকি নেই। ইনিংসের পরিসমাপ্তি হয়ে গেল। বেলাল বল বাকি রয়েছে তো কি করছে বেলাল? তোমার ব্যাট দিয়ে একটা ছক্কা আমরা দেখতে চাই। সে সঙ্গে এই খেলায় জয়লাভ করলো মিলন সংঘ নাপিতখালী। প্রত্যাশা মতো ভালো খেলা করে তারা দ্বিতীয় রাউন্ডে যোগ্যতার বিচারে উত্তীর্ণ হয়েছে। টিমের সকল।